Balurghat to Hili rail line সম্প্রসারণের আপডেট নিউজ পর্ব নম্বর ৮। নমস্কার, আমি প্রবল। আজকে আপনাদেরকে দেখাবো ধলপাড়ার বাঁদিকের অংশটা, মানে বাঁদিকে কি কাজ হচ্ছে সেই জায়গাটা। পর্ব নম্বর ৭-এ কিন্তু আপনাদেরকে ধলপাড়ার ডান দিকের অংশটার ভিডিওটা দেখিয়েছি। ওই বিলের মধ্যে অনেকগুলো ব্রিজ হচ্ছে, সেখানকার কি কি কাজ কিভাবে হচ্ছে পর্যবেক্ষণ করতে আসছেন, এগুলো প্রত্যেকটা কিন্তু আমি দেখিয়েছি। আজকে আপনাদেরকে ধলপাড়ার বাঁদিকের যে কাজটি হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করব। আরেকটি কথা বলে রাখি, ধলপাড়াতে মানে বালুরঘাট টু হিলি যে মেন রাস্তা, সেই মেন রাস্তার উপর দিয়ে ক্রস করেছে এই রেল লাইনটি এই ধলপাড়াতে। সেই জায়গাটাতে রেলগেটও হতে পারে, আবার ওভারব্রিজও হতে পারে, বোঝা যাচ্ছে না। যাই হোক, ওখানকার কাজ শুরু হয়নি। আমরা আপনাদেরকে আজকে বাঁদিকের যে বিলের মধ্যে কালভার্ট বা ব্রিজের কাজ হচ্ছে সেই জায়গাটার ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা একদম বিকেলে এসেছিলাম, মানে সন্ধ্যার দিকে, যার জন্য কিন্তু দেখুন কর্মচারীরা গোছগাছ শুরু করেছে, অনেক কর্মচারী কাজ ছেড়ে দিয়েছে। তবুও আমরা দেখানোর চেষ্টা করব যন্ত্রাংশগুলো এবং কী কী কাজ হয়েছে, কী কী কাজ এখনও বাকি আছে। চলুন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই। দেখুন, একটা অস্থায়ী অফিস রুম বানানো হয়েছে। অফিসাররা পর্যবেক্ষণে আসেন, তাদেরকে এখানে একটু বসতে দেওয়া হয় বলে মনে হয়। এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখালাম যে এখানে কাজকর্ম পর্যবেক্ষণ করার জন্য কর্তৃপক্ষরা কিন্তু গাড়ি নিয়ে বা এমনিও আসছেন। এখানে দেখুন একজন কাজ করছেন। যাই হোক, চলুন সামনের দিকে একটু এগিয়ে যাই, দেখি কি কাজ হচ্ছে। এখানে কিছু একটা প্রবলেম হয়েছে বলে মনে হচ্ছে। চলুন দেখে আসি কি হচ্ছে এখানে, প্রবলেমটা কি। যন্ত্রাংশের কোনো একটা সমস্যা। আচ্ছা, এখানে মেরামতি চলছে, কাজ হয়েছিল এখানে। যাই হোক, খুলে রেখেছে যন্ত্রাংশ, অনেক যন্ত্রাংশ খুলে রাখা হয়েছে। এখানে ইনি কাজ করছেন। চলুন সামনের দিকে আর একটু এগিয়ে যায়, মেন যেটা কাজ হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, এই যে কাজ হচ্ছে এখানটাতে ব্রিজের কাজ, এটাও একটা কিন্তু বিল। এটা এইখানের কাজ এইটুকুই হচ্ছে। পর্ব নম্বর ৭-এ যে কাজটা দেখিয়েছিলাম অনেকটা বড় কাজ হয়েছে। এখানে কিন্তু 3টা ব্রিজ হচ্ছে বলে দেখানো হচ্ছে। দেখুন রড বাইন্ডিংয়ের কাজ চলছে, না এখানে ওয়েল্ডিং করছে না, এখানে শুধুমাত্র রড হাতেই তার দিয়ে বাঁধা হচ্ছে। আর ঢালাইটা খুব বেশি দিন হয়নি মনে হচ্ছে, যার জন্য জল দেওয়ার একটা কাজ চলছে। পুরো এলাকাটা দেখুন ধান কাটাকাটি চলছে। এই যে বিল, জল জমে গেছে। কচুরিপানায় দেখুন, এই যে জল, কচুরিপানা সবই দেখা যাচ্ছে। পুরো চিত্রটা ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই আপডেটগুলো চারিদিকে কিন্তু মানে বালুরঘাট থেকে হিলি পর্যন্ত প্রত্যেকটা জায়গায় শুরু হয়েছে। যেখানে যেখানে ব্রিজের কাজ দরকার সেই সমস্ত জায়গায় ব্রিজের কাজটাই শুরু হয়েছে সবার আগে। মানে জলের যে বিষয়টা সেটা যদি আগেই কমপ্লিট করে নেওয়া যায় তাহলে মাটির কাজটা করতে সহজ হবে, তাড়াতাড়ি হবে।
আর যেভাবে একবারে শুরু হয়েছে কাজ চারিদিকে বালুরঘাট থেকে একদম হিলি পর্যন্ত, আমি প্রত্যেকটা পর্ব ধরে ধরে ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কী কী কাজ হচ্ছে, কোথায় কোথায় কাজ হচ্ছে। তাতে আমার মনে হচ্ছে কাজ সম্পূর্ণ হতে খুব একটা বেশি দিন লাগবে না, কারণ এই যে ব্রিজের কাজগুলো, সেই কাজগুলোতেই একটু বেশি সময় লাগে। আর এই কাজগুলো হয়ে গেলেই তারপরে মনে হয় সম্ভবত তাড়াতাড়ি হবে। এই টিমটা এখনও পর্যন্ত কাজ শেষ করেনি, দেখুন রড কাটিং চলছে, বাইন্ডিংয়েরও চেষ্টা চলছে, এখানে এখনও পর্যন্ত কাজ হবে, হয়তো নাইটেও কাজ হতে পারে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো জানাবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।